Bangladesh ও বাংলাদেশের বাইরে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে যারা রয়েছেন আজকের বাংলার পাঠক, শুভাকাঙ্ক্ষী এবং আজকের বাংলার সাথেই রয়েছেন, তাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আজকের বাংলার অনুষ্ঠান ভিন্নমাত্রা থেকে। এই অনুষ্ঠানে আমরা আলোচনা করে থাকি আমাদের বাংলাদেশের সমসাময়িক বিষয় নিয়ে, নানা ধরনের সমস্যা নিয়ে, এবং আমরা খোঁজার চেষ্টা করি এই সমস্যাগুলোর সমাধানের উত্তর। এ পর্যায়ে আমাদের আহ ভিন্ন মাত্রার অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন বাংলাদেশ গণতান্ত্রিক জনরাষ্ট্র মঞ্চের মুখপাত্র এবং প্রতিষ্ঠাতা সদস্য জনাব মাসুদ রানা। মাসুদ রানা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিন্ন মাত্রায়।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা মাসুদ রানা, আপনাদের বাংলাদেশ বাংলাদেশ গণতান্ত্রিক জনরাষ্ট্র মঞ্চের আপনাদের যে দশ বিন্দু রূপরেখা রয়েছে, এই দশ বিন্দু আমাদের হাতে এসে পৌঁছেছে এবং আপনাদের এই দশটি বিন্দুর মধ্যে প্রথম যেই পয়েন্টটি রয়েছে সেটি হচ্ছে রাষ্ট্র, এবং রাষ্ট্র পয়েন্টের মধ্যে আপনারা যেটা বলার চেষ্টা করেছেন, উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে মুক্তিযুদ্ধকালে সতেরোই এপ্রিল বিশ্বের সামনে people's people's Republic of Bangladesh নামে রাষ্ট্র প্রতিষ্ঠা ও উদ্দেশ্য হিসেবে জনগণের জন্য যে সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ঘোষণা করা হয় এবং তারই তারই মূর্তরূপ হিসাবে উনিশশো বাহাত্তর সালে সংবিধানের যে চারটি মূলনীতির অঙ্গীকার করা হয়েছে তার যুগোপযোগী তার যুগোপযোগী বাস্তবায়নের মধ্য দিয়ে এই জাতিকে একটি অবিবাদ অবিভাজ্য আত্মপরিচয়ে বলিয়ান করে বিশ্ব পরিসরে যথাযোগ্য ভূমিকা পালনে পারঙ্গম করে তোলাই এই রাষ্ট্রের কর্তব্য। আসলে আপনারা কি বুঝাতে চেয়েছেন
ধন্যবাদ আপনাকে। আমি বুঝতে পারছি যে এই বাক্যটা বেশ দীর্ঘ, বুঝতেই পারছেন এটা অনেকটা আমরা একটা আনুষ্ঠানিকভাবে এক বাক্যে এক একটা বিন্দুকে তুলে ধরার জন্য একটা দীর্ঘ বাক্য নিয়ে লিখেছি। তো আমরা যখন আলোচনা করব, ব্যাখ্যা করব, বিষয়টা আরো পরিষ্কার হবে। প্রথমত আমাদের যে রাষ্ট্র, যেটা উনিশশো একাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছে, তার নাম পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ। যদিও বাংলা এটাকে বলা হচ্ছে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, আমরা প্রজাতন্ত্র শব্দটা ব্যবহার করতে চাচ্ছি না, আমরা একে বলছি জনরাষ্ট্র। সো এই বাংলাদেশ জনরাষ্ট্র বা পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ হচ্ছে বাংলা নামের দেশে প্রতিষ্ঠিত সর্বশেষ এবং ক্ষুদ্রতম রাষ্ট্র, যার বহুগুণ বড় ছিল প্রথম বাংলা রাষ্ট্র।
জনাব মাসুদ? আমি যদি আপনাকে একটু অন্যভাবে প্রশ্নটা করি, আপনি মাত্র যেটা বললেন যে প্রজাতন্ত্রের কথা, আসলে এই প্রজাতন্ত্র শব্দটার পরিবর্তে আপনারা চাচ্ছেন জনরাষ্ট্র শব্দটা যেন ব্যবহার করা হয়, ব্যাপারটা কি এইরকম নাকি প্রজাতন্ত্র শব্দটার মধ্যেই একটা সমস্যা আপনারা খুঁজে পাচ্ছেন, যেটা আপনারা চাচ্ছেন যে যেন প্রজা প্রজাতন্ত্রের জায়গায় জনরাষ্ট্র হয়?
ধন্যবাদ। যে কথাটা আমরা বলছিলাম যে প্রথম যখন বাংলা রাষ্ট্র হয়, এটা ছিল একটা সালতানাত, যেটার প্রতিষ্ঠাকাল হচ্ছে তেরোশো বিয়াল্লিশ থেকে তেরোশো বাহান্ন সালে, দীর্ঘকাল আগে। এটা ছিল একটা সালতানাত যার প্রধান ছিল সুলতান শামসুদ্দিন ইলিয়াস শাহ, এটাকে প্রতিষ্ঠা করেন। তো তখন বাংলার যে আয়তন অনেক বড় ছিল এবং এটা সালতানাত ছিল। পরবর্তী সময়ে আমরা আমাদের বাংলা সালতানাত মুঘলদের সঙ্গে সংঘর্ষে যুদ্ধে হেরে যায় পনেরোশো ছিয়াত্তর সালে। তখন আমাদের এই বাংলা সুবা বাংলা নামে মুঘল সাম্রাজ্যের অঙ্গীভূত হয়। মুঘল সাম্রাজ্যের শেষের দিকে যখন মুঘলরা দুর্বল হয়ে পড়ে, আমাদের বাংলা মোটামুটি স্বাধীনই হয়ে যায়। আর আমাদের শেষ স্বাধীন নবাব ছিলেন সিরাজউদ্দৌলা। কিন্তু সতেরোশো সাতান্ন সালে ইংরেজ কোম্পানি ইস্ট ইন্ডিয়া কোম্পানির কাছে আমরা হেরে যাই ষড়যন্ত্রের ফলে। তখন আমাদের বাংলা কালক্রমে ব্রিটিশদের অধীনে এবং ব্রিটিশ সাম্রাজ্যের অধীনে চলে যায়। তো এখন যে বাংলাদেশটা আমরা প্রতিষ্ঠা করেছি ব্রিটিশদের কাছ থেকে, তারপর পাকিস্তানের অন্তর্ভুক্ত হওয়া উনিশশো সাতচল্লিশ সালে, আবার উনিশশো একাত্তর সালে স্বাধীন একটা বাঙালি জাতি হিসাবে তার জাতির রাষ্ট্র হিসেবে গড়ে উঠেছে। এখানে কোনো প্রজা নেই, কারণ আমাদের কোনো রাজা নেই। জনগণ তার স্বাধীনতা ঘোষণা করেছে, যুদ্ধ করে স্বাধীন দেশ তৈরি করেছে। সেটি জনরাষ্ট্র, এর নাম প্রজাতন্ত্র হবে কিভাবে? এই জন্য আমরা প্রজাতন্ত্রের বদলে আমরা জনরাষ্ট্র বলেছি এবং আমরা মনে করি রিপাবলিক শব্দটার সঠিক বাংলা হওয়া উচিত জনরাষ্ট্র। সুতরাং আমাদের রাষ্ট্রের নাম বাংলাদেশ জনরাষ্ট্র।
আমি সম্পূর্ণ আপনার সাথে একমত, কিন্তু তবু আমি যদি এই ব্যাপারে আরেকটু যদি যোগ করতে চাই, আপনি যে কথাটা বলছেন যে সালতানাতের একটা সময় ছিল, তখন প্রজা ছিল, বর্তমানে আমাদের বাংলাদেশে এগুলোর কোনোটাই নাই। আমাদের বাংলাদেশ গণতান্ত্রিক বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র, এজন্য জনগণের জনগণ যেহেতু এই রাষ্ট্রের মূলনীতি, জনগণ এই রাষ্ট্রের সব হ্যাঁ মালিক, এটার জন্য জনরাষ্ট্র আপনারা বলতে চাচ্ছেন।
মালিক
বাংলাদেশে তো অনেক রাজনৈতিক দল দীর্ঘদিন যাবৎ রাজনীতি করছে, আপনার কাছে কি মনে হয় না যে এই চিন্তা ভাবনাগুলো তাদের মধ্যেও আনা উচিত ছিল?
হওয়া উচিত ছিল, কিন্তু কোনো কারণে যে না এসে থাকে আমার কাছে তার উত্তর নেই, হওয়া উচিত ছিল। তবে আমি জানি এই বিষয়টা নিয়ে আমি ব্যক্তিগতভাবে একজন লেখক হিসেবে অনেক বছর যাবৎ আমি লিখে আসছি যে এই নামটির পরিবর্তন দরকার এবং গণপ্রজাতন্ত্রের বদলে এর নাম হওয়া উচিত জনরাষ্ট্র।
আচ্ছা, আমি আরেকটা ব্যাপার আপনার কাছে একটু জানতে চাইবো, সেটা হচ্ছে এখানে লেখা আছে পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ নামে রাষ্ট্র প্রতিষ্ঠা উদ্দেশ্য হিসেবে জনগণের জন্য সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ঘোষণা করা হয় এবং তার মূর্তরূপ হিসাবে উনিশশো বাহাত্তর সালে সংবিধানের যে চার মূলনীতির অঙ্গীকার করা হয়েছে, এখানে হচ্ছে তিনটি পয়েন্ট ব্যবহার করা হচ্ছে, সাম্য, মানবিক মর্যাদা ও সামাজিক ন্যায় বিচার ঘোষণা করা, এবং বাহাত্তরের যে চারটি মূলনীতির অঙ্গীকার করা হয়েছে তার যুগ উপযোগী চারটে অঙ্গের যুগোপযোগী বাস্তবায়নের মধ্যে দিয়ে এই জাতিকে একটি অবিভাজ্য। আচ্ছা, এই যেই তিনটি মূলনীতি এবং চারটি মৌলনীতির অঙ্গীকার করা হয়েছে বাস্তবায়িত আদৌ হচ্ছে না, অথবা এই দুইটার মধ্যে কতটুকু পার্থক্য আপনি দেখছেন?
প্রথমত বলি, যখন উনিশশো একাত্তর সালের যুদ্ধের মধ্যে সতেরোই এপ্রিল, যেটাকে বলা হয় প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, স্বাধীনতার যে ঘোষণা দেয়া হয় ইংরেজিতে এবং বাংলায়, সেখানে বলা হয় যে আমরা একটা নতুন রাষ্ট্র ঘোষণা করছি, প্রতিষ্ঠা করছি, এবং এই রাষ্ট্রের উদ্দেশ্য তিনটি। নাম্বার ওয়ান, সাম্য। নাম্বার টু, মানবিক মর্যাদা। নাম্বার থ্রি, সামাজিক ন্যায় বিচার। এইগুলি হচ্ছে তার উদ্দেশ্য, লক্ষ্য স্পষ্ট বলা হয়েছে রাষ্ট্রের উদ্দেশ্য। ওই ঘোষণা আরো বলা হয় যে পরবর্তীকালে যখন সংবিধান রচনা হবে, অর্থাৎ কিনা যখন এই গণপরিষদ বসবে, তখন বাকি বিষয়গুলি নির্ধারণ করবে। সেইখান থেকেই তার লেজিটিমেসি নিয়ে, বৈধতা নিয়ে পরবর্তী সময়ে উনিশশো বাহাত্তর সালে আমাদের সংবিধান রচিত হয়। সেই সংবিধানের মধ্যে এই তিন যে মূল উদ্দেশ্য, তার বাস্তবায়ন করার জন্য যে মূর্ত নীতি প্রণয়ন করা হয় সেটি ছিল চারটি। প্রথমত ছিল গণতন্ত্র। গণতন্ত্রের মধ্যেই প্রত্যেকটি নাগরিকের যে অধিকার সেটি নিশ্চিত হয়। গণতন্ত্রের মধ্যেই একটা রাষ্ট্রের উপরে জনগণের যে মালিকানা তা প্রতিষ্ঠিত হয়, এবং এই গণতন্ত্রের মধ্যে মানুষের মধ্যে যে সাম্য সেটা খানিকটা নিশ্চিত হয়।
দ্বিতীয় যে বিষয়টি ছিল সেটি হচ্ছে জাতীয়তাবাদ। জাতীয়তাবাদের বিষয়টা হচ্ছে যে কোনো একটি রাষ্ট্রের একটা জনগণের একটা আত্মপরিচয় লাগে। পৃথিবীর যে দেশেই তাকান না কেন, ধরা যাক আমরা যদি ধরি টার্কি একটা রিপাবলিক, তাহলে তুরস্কে টার্কিতে বিভিন্ন জাতের মানুষ আছে, কিন্তু প্রধান জাতি হচ্ছে টার্কস, তুর্কি, সেজন্য এর নাম তুরস্ক। একইভাবে বাংলাদেশেও এই যে দেশ, এর নাম বাংলা, আদিতে এর নাম ছিল বাঙ্গালা, এবং এদেশের মানুষেরা যে ভাষায় কথা বলে তার নামও ছিল বাঙ্গালা, যেটাকে আমরা বলছি আজকে বাংলা। আর এই দেশের যে অধিবাসী, যার মাতৃভাষা বাঙ্গালা, যে বাঙ্গালায় থাকে তার নাম হচ্ছে বাঙালি। তার মানে এই নয় যে অন্য কোনো জাতির সত্তার লোক এখানে থাকতে পারবে না, থাকবেন, কিন্তু এই দেশের নাম বাঙ্গালা বা বাংলা, ভাষার নাম বাঙ্গালা বা বাংলা, এবং এই দেশের মানুষের নাম বাঙালি, যদিও এখানে অন্য জাতির মানুষও আছে। তো আমরা যখন এই জাতীয়তাবাদের কথা বলি তখন এই যে আমাদের দেশের মানুষের একটা মর্যাদা দান করে, যেটা কিনা মানবিক মর্যাদা, তার সাথে আসে ধর্মনিরপেক্ষতা। ধর্মনিরপেক্ষতা অত্যন্ত জরুরি, কারণ ধর্মনিরপেক্ষতা বলতে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা। রাষ্ট্র কোনো ধর্মের বিরুদ্ধে কিংবা কোনো ধর্মের পক্ষে কোনো কথা বলবে না। রাষ্ট্র সকল ধর্মের ব্যাপারে একই ধরনের নিউট্রাল একটা ভূমিকা পালন করবে। কেবল তখনই কিন্তু জনগণের সকল অংশের বিভিন্ন ধর্মের বিশ্বাসে মানুষের মধ্যে সাম্য সম্ভব। এর জন্য রাজনীতিতে বা রাষ্ট্রনীতিতে ধর্মনিরপেক্ষতা অত্যন্ত জরুরি। আমি আবার বলছি, ধর্মনিরপেক্ষতা হচ্ছে রাষ্ট্রের ধর্মনিরপেক্ষতা, কিন্তু ব্যক্তি মানুষের ধর্ম থাকবে, তার ধর্ম বিশ্বাস থাকবে, তার নিজস্ব সম্প্রদায়, পরিবারের সমস্ত কিছু থাকবে, কিন্তু রাষ্ট্র কোনো ধর্মীয় অনুশাসন দ্বারা কোনো ধর্মীয় গোষ্ঠীর পক্ষে একান্তভাবে কাজ করবে না কিংবা তার বিরুদ্ধে কাজ করবে না। শেষ যে বিষয়টি, যেটা সমাজতন্ত্রের কথা বলা হয়েছে চার মৌলনীতির মধ্যে, সমাজতন্ত্র বিষয়টা কিন্তু আমরা যেন এটাকে কমিউনিজমের সাথে আমরা এক করে না দেখি। কমিউনিজম বা যেটাকে বলা হয় মার্ক্সবাদী সমাজতন্ত্র, মার্ক্সের জন্মের আগে থেকেও সমাজতন্ত্রের কনসেপ্ট ছিল। সমাজতন্ত্র মানে হচ্ছে সামাজিক ন্যায় বিচার, অর্থাৎ অর্থনৈতিকভাবে মানুষের মধ্যে যেন খানিকটা সাম্য থাকে, এমনটি যেন না হয় যে কোনো মানুষ এত ধনী যে সে আকাশ স্পর্শ করে আছে মেটাফরিক্যালি। আবার কিছু মানুষ আছে এত দরিদ্র যে তারা মানবেতর জীবনযাপন করে। এমনটি নয়, বরং মোটামুটি মানুষের মধ্যে একটা সাম্য আছে সামাজিক ন্যায় বিচারে। এই যে ব্যবস্থা বা তন্ত্র, এটাকে কিন্তু ইউরোপে সোশ্যালিজম বা সমাজতন্ত্র বলা হয়। সেটাই আমরা চেয়েছি এই রাষ্ট্র এটা নিশ্চিত করবে এবং এই জাতিকে একটা অবিভাজ্য আত্মপরিচয়, মানে আমাদের যে জনগোষ্ঠী তার একটি পরিচয় থাকবে অভিন্ন রাষ্ট্রকে নিয়ে, রাষ্ট্রকে কেন্দ্র করে, এবং তার ভিত্তিতে সে বিশ্বে তার উপযুক্ত যথাযোগ্য সে তার দায়িত্ব পালন করবে মানব সভ্যতাকে এগিয়ে দেওয়ার জন্য। এ হচ্ছে রাষ্ট্রের উদ্দেশ্য।
জনাব মাসুদ, আমাদের সময় স্বল্পতার কারণে আমরা একেবারেই প্রোগ্রামের শেষ পর্যায়ে। আপনি যদি আমাকে একটু ছোট করে বলেন, আপনাদের যে দশ দশ বিন্দু যে রূপরেখা, এই রূপরেখা নিয়ে আপনারা আপনারা জনগণের কতটুকু কাছাকাছি পৌঁছাতে পারবেন? খুবই অল্প সময় যদি আপনি আমাকে ছোট করে একটু বলেন।
আমি বলি, মনে করি যে আমরা যে কথাগুলি বলছি এগুলি মানুষের পক্ষে যাবে, রাষ্ট্রের ওপর জনগণের মালিকানা প্রতিষ্ঠা করবে। এখন পর্যন্ত আমরা যে দেখেছি স্বাধীন বাংলাদেশ বা বাংলাদেশ রিপাবলিক, তার উপর যেভাবে বিভিন্ন ব্যক্তির এবং বিভিন্ন পরিবারের যে মালিকানা প্রতিষ্ঠা করার প্রবণতা আমরা লক্ষ্য করেছি নানাভাবে, এর বিপরীতে প্রকৃত অর্থে জনগণের রাষ্ট্র হিসেবে জনরাষ্ট্র, বাংলাদেশ জনরাষ্ট্রকে আমরা তুলে ধরতে চাই। মানুষের কাছে আমরা এই ধারণা দিতে চাই যে একটি জনরাষ্ট্র বা একটা রিপাবলিক জনগণের মালিকানাধীন, এর মধ্যে যে সমস্ত অধিবাসী আছেন, নাগরিক আছেন, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে, লিঙ্গ নির্বিশেষে প্রত্যেকটি নাগরিক এই রাষ্ট্রের মালিক। কোনো বিশেষ ব্যক্তি জন্মগত কারণে বা তার কোনো বিশেষ কোনো অবস্থানের কারণে তিনি একমাত্র এটার হর্তা কর্তা বিধাতা বা তার বংশধররা এর বিধাতা হবে, এর মালিক হবে, এমনটি নয়। সমগ্র জনগণের রাষ্ট্র, তবেই এটা জনরাষ্ট্র। এটা প্রজাতন্ত্র নয়, কারণ আমরা কেউ প্রজা নই, আমাদের কোনো রাজা নেই। সেই অর্থে আমরা জনরাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই। আমি বিশ্বাস করি মানুষের কাছে এটা আবেদন রাখবে এবং মানুষকে বোঝাতে আমরা সক্ষম হব। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ জনাব মাসুদ। আপনাদের যে দশ বিন্দু রূপরেখা রয়েছে আজকে তার মধ্যে আমরা একটি নিয়ে আলোচনা করতে পেরেছি এবং পরবর্তী পর্বে অবশ্যই আমরা পরের বিন্দুগুলো নিয়ে আলোচনা করবো। সুপ্রিয় দর্শক আহ সুপ্রিয় দর্শক আমি মোহাম্মদ জুনায়েদ ভিন্নমাত্রা থেকে বিদায় দিচ্ছি এবং দেখা হবে পরবর্তী পর্বে। আপনারা সবাই আজকের বাংলার সাথেই থাকবেন।
Sample demo.